আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা দেখেই বুঝতে পারছেন ভিডিওটা কিনি। আসলে পরীক্ষা পাশ করার জন্য আমরা সবাই কত না চেষ্টা করি, কত কি করি। তো একটা ইসলামিক একটা আমল শিখিয়ে দিলে কেমন হয়, যে আমলটার মাধ্যমে পরীক্ষা পাশ করা সহজ হয়? তো অবশ্যই ভালোই হয়। তো এই জন্য আমি আপনাদেরকে একটা আমল শিখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে, দেখুন, সরাসরি গ্রহণযোগ্য কিতাব থেকে দেওয়া, সেটা হচ্ছে এই যে দেখুন, পরীক্ষা পাশ করার তদবির। নিম্নলিখিত আয়াতটি টুপির মধ্যে রাখিয়া পরীক্ষা দিতে গেলে যাইবে। এই যে আয়াতটি, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীবুন ওয়া বাশশিরিল মুমিনিনা হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির মান ইয়াতাওয়াক্কালু আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। এই এই আয়াতটা মাথার ভিতরে, যারা টুপি পরেন টুপির নিচে, যারা টুপি না পরেন তারা ক্যাপ পরবেন অথবা ঠিক আছে পকেটে নিতে পারেন, তবে মাথাতে রাখলে সবচেয়ে ভালো হয় আর কি। আল্লাহ পাক মাথার মধ্যে সে জ্ঞান, সে রহমত করবেন। এছাড়া নিয়ম আছে, খাতা যখন পাইবেন, প্রশ্ন যখন পাইবেন, তখন আগে এগারো বার দুরূদ শরীফ, তারপর রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমান নাফিআন, রব্বি জিদনি ইলমান নাফিআন, এই আয়াতটা এগারো বার, তারপরে আবার লাস্টে এগারো বার দুরূদ শরীফ পড়া বিসমিল্লাহ যে প্রশ্নগুলো সহজ সেগুলো আগে দিয়ে দিবেন। আবার খাতা জমা দেওয়ার সময় আবার দুরূদ শরীফ পড়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া খাতা জমা দিয়ে দিবেন। বাস, আশা করি আপনার অন্য অন্য চাইতে একটু হলে আপনি আগে থাকবেন, ভালো রেজাল্ট করবেন ইনশাল্লাহ।